আসসালামু আলাইকুম। রক্ত দেওয়ার আগে জেনে নিন কিছু জরুরি তথ্য। একজন সুস্থ নারী বা পুরুষ তিন মাস পর পর রক্ত দিতে পারবেন। একজন মানুষ তার জীবদ্দশায় কতজন মানুষকে বাঁচানোর ক্ষমতা রাখেন? এক্ষেত্রে একটা উদাহরণ দিলে বিষয়টা আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। জেমস হ্যারিসন এমন এক ব্যক্তি যিনি একাই বাঁচিয়েছেন বিশ লক্ষ শিশুর প্রাণ। আসলেও তাই, এতগুলো শিশুর প্রাণ বাঁচিয়েছেন স্বেচ্ছায় ও বিনামূল্যে নিজের রক্ত এবং রক্তের উপাদান প্লাজমা দানের মাধ্যমে। এজন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নিজের নামও লিখিয়েছেন এই অস্ট্রেলিয়ান নাগরিক। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী একাশি বছর বয়সী মিস্টার হ্যারিসন গত বছর মে মাসের এগারো তারিখে এক হাজার একশো তিয়াত্তর বারের মতো রক্ত দিয়েছেন। অস্ট্রেলিয়ায় রক্তদানের বয়সসীমা নির্ধারিত থাকায় এটাই ছিল তার সর্বশেষ রক্তদান। মাত্র চোদ্দ বছর বয়সে জরুরি অস্ত্রোপচারের জন্য তেরো লিটার রক্তের প্রয়োজন হয়েছিল মিস্টার হ্যারিসনের। সে যাত্রায় রক্ত পেয়ে প্রাণ বেঁচে যায় তার। এরপর বয়স আঠারো বছর হতেই নিয়মিত রক্তদান শুরু করেন তিনি। রক্ত দিয়ে একজন মানুষকে বাঁচিয়ে তোলা সম্ভব, এজন্য একে বলা হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ও নিঃস্বার্থ উপহার। রক্ত দেওয়া কেন প্রয়োজন, চলুন জেনে নেই। দুর্ঘটনায় আহত, ক্যান্সার বা অন্য কোনো জটিল রোগে আক্রান্তদের জন্য অস্ত্রোপচার কিংবা সন্তান প্রসব অথবা থ্যালাসেমিয়ার মতো বিভিন্ন রোগের চিকিৎসায় রক্ত সঞ্চালনের প্রয়োজন হয়। পরিসংখ্যান অনুযায়ী দেশে আট থেকে নয় লাখ ব্যাগ রক্তের চাহিদা থাকলেও রক্ত সংগ্রহ হয় ছয় থেকে সাড়ে ছয় লাখ ব্যাগ, ঘাটতি থাকে তিন লাখ ব্যাগের বেশি। এছাড়া সংগ্রহকৃত রক্তের মাত্র তিরিশ শতাংশ আসে স্বেচ্ছায় রক্তদাতাদের কাছ থেকে। নিজের পরিবারের সদস্য বা পরিচিত না হলে এখনও বেশিরভাগ মানুষ রক্তের জন্য নির্ভর করেন পেশাদার রক্তদাতার উপর। রক্তের অভাবের কারণে প্রতি বছর বহু রোগীর প্রাণ সংকটের মুখে পড়ে। এক ব্যাগ রক্ত দিতে সময় লাগে মাত্র দশ থেকে বারো মিনিট, কারো কারো ক্ষেত্রে আরও কম সময় লাগে। এই অল্প সময়ে চাইলেই একজনের প্রাণ বাঁচানো সম্ভব। রক্ত করলে দান, বাঁচবে সবার প্রাণ। আসুন আমরা নিজেরা রক্তদান করি এবং যারা রক্তদান সম্পর্কে জানেন না তাদেরকে জানানোর চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।